আসসালামু আলাইকুম। আজকে আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখব অন্তরক সহগ কাকে বলে। কোনো একটা রাশির পরিবর্তনের হারকে বলা হয় অন্তরক সহগ। আমরা এখানে একটা বক্ররেখা আঁকছি, এই বক্ররেখায় একটা ছেদক আঁকা হয়েছে এবং আরেকটা স্পর্শক অঙ্কন করা হয়েছে। তো আমাদের এই ছেদকারী সরলরেখার ভুজ x comma f of x এবং কোটির মান x plus del x comma f of x plus del x। এখন এই সরলরেখাটা আমরা যদি আরো কয়েকটা সরলরেখা আঁকি, আঁকতে আঁকতে আমাদের শেষ পর্যায়ে একটা স্পর্শক হয়ে যাবে, যে স্পর্শকটা আমাদের এই বক্ররেখাটাকে শুধুমাত্র টাচ করবে, তো সামান্য একটু টাচ করবে। তো আমরা এখানে প্রমাণের সুবিধার্থে আমরা এই স্পর্শকের দুইটা বিন্দু অঙ্কন করছি। তো ধরলাম যে আমাদের স্পর্শকের এই প্রথম বিন্দুটাকে বলে ভুজ এবং এটাকে বলে কোটি। আমাদের ভুজের স্থানাঙ্ক x comma f of x এবং কোটির স্থানাঙ্ক x plus h comma f of x plus h। যেহেতু এটা স্পর্শক, তাই এই h এর মানটা খুবই ছোট হতে হবে, অর্থাৎ h যদি টেন্ডস টু 0 হয়, মানে h যদি খুবই ছোট হয়, তবে আমাদের এই সরলরেখাটা এই বক্ররেখার একটা স্পর্শক হবে। তো আমরা প্রথমে আমাদের এই সরলরেখার ঢাল বের করব। আমরা জানি ঢাল সমান কোটির অন্তর ডিভাইডেড বাই ভুজের অন্তর। তাহলে এখানে ঢাল সমান আমাদের কোটি f of x plus del x minus এখানে কোটি f of x কোটির অন্তর ডিভাইডেড বাই ভুজের অন্তর। এখানে ভুজ x plus del x এবং এখানে x, তাহলে x plus del x minus x। তাহলে আমাদের এই ঢাল হবে কোটির অন্তর ডিভাইডেড বাই ভুজের অন্তর। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পরের লাইনে লিখতে পারবো যে f of x plus del x minus f of x এবং এখান থেকে x plus মাইনাসে কাটা যাবে, থাকবে হচ্ছে ডেল x। এখন আমরা এই যে স্পর্শকটা আছে এটা ঢাল বের করবো। তাহলে স্পর্শকের ঢাল কি হবে? অনুরূপভাবে কোটির অন্তর, এখানে কোটি অন্তর মাইনাস এখানে কোটির অন্তর ডিভাইডেড বাই ভুজের অন্তর। আমাদের ভুজ হচ্ছে x plus h এবং এখানে x minus x। তো এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো যে f of x plus h minus f of x এবং এখানে x x কাটা যাবে, থাকবে হচ্ছে h। আমরা বলছিলাম যে আমাদের যেহেতু এটা স্পর্শক, তাহলে অবশ্যই এটাকে h এর মানটাকে টেন্ডস টু 0 হতে হবে। তাহলে আমরা বলতে পারবো যে অতএব ddx of f of x আমরা যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমাদের এই মূল নিয়মের অনুযায়ী আমাদের হবে লিমিট, আমাদের স্পর্শকের ঢালটা হবে limit x h tends to 0, মানে h হচ্ছে এমন একটা সংখ্যা যেটা জিরোর কাছাকাছি, তখন আমরা লিখতে পারবো যে f of x plus h minus f of x divided by h। এবং এটাকেই অন্তরক সহগের ডেফিনেশন বলা হচ্ছে, অর্থাৎ অন্তরক সহগের ডেফিনেশন হচ্ছে আমাদের এই লাইনটা। তো আমরা অন্তরীকরণ করার সময় মূল নিয়মে কতগুলো সূত্র আমাদের শিখতে হবে। এই সূত্রগুলোর প্রতিপাদন কোন একটা ক্লাসে আমরা দেখাবো। তো তার আগে আমরা কয়েকটা এখানে লিখছি যে মূল নিয়মে অন্তরীকরণের সূত্র। প্রথম সূত্র ddx of x to the power n, যদি এরকম হয় x এর উপরে যদি পাওয়ার থাকে তাহলে আমরা এটাকে অন্তরীকরণ করলে আমরা যেটা পাবো x এর মাথার উপরে পাওয়ারটাকে সামনে আনতে হবে ইন্টু x এবং ওই পাওয়ার থেকে এক বিয়োগ করতে হবে। এবং ddx of sin x, আমরা যদি sin x কে মূল নিয়মে অন্তরীকরণ করি, আমরা কোনো একটা ক্লাসে এটা করবো, তখন আমরা পাবো cos x। আবার আমরা যদি ddx of logarithm a base x K differentiation করি তাহলে আমরা পাবো logarithm a base e into 1 by x। এটা কিভাবে হয় একটু ছোট করে আমরা একটু দেখি। মনে রাখবা লগারিদম a base x মানে হলো logarithm a base e into logarithm e base x, এই দুটোর গুণফলকে বলা হয় লগারিদম a base x। পরের লাইনে আমরা লিখতে পারি logarithm a base e into logarithm e base x কে বলা হয় ln x। তো আমরা যদি এই লাইনটাকে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো ddx of logarithm a base e into ln x, যেহেতু লগারিদম a base e একটা কনস্ট্যান্ট এটাকে বাইরে বের করলাম এবং ln x কে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি x এর সাপেক্ষে তাহলে আমরা পরের লাইনে লিখতে পারবো logarithm a base e into 1 by x। তাহলে আমরা সরাসরি বলতে পারবো লগারিদম a base x এর ডিফারেন্সিয়েশনের মান হলো logarithm a base e into 1 by x। তো আমরা এখন অন্তরক সহগ নির্ণয়ের কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করবো। আমাদের প্রথম অঙ্ক এখানে বলা হয়েছে যে y সমান root over x plus 4 root x plus 3 by x, এটাকে ডিফারেন্সিয়েশন করবো। তো আমরা এটাকে একটু লিখতে পারি যে x to the power half, root মানে হাফ, এবং এখানে লিখতে পারি x to the power 1 by 4, আর এক্সটাকে উপরে পাঠা দিতে হবে 3 into x to the power minus 1। তো আমরা এখন ওয়াই এর ডিফারেন্সিয়েশন করবো, dy by dx। আমাদের নিয়ম হলো আমাদের মাথার উপরে পাওয়ারটা সামনে আসবে হাফ ইন্টু এক্স এবং পাওয়ার থেকে এক বিয়োগ হবে, প্লাস এখানে মাথার উপরে পাওয়ারটা সামনে আসবে এক্স এবং পাওয়ার থেকে এক বিয়োগ হবে। এখানে সেম কথা, তিন যেহেতু কনস্ট্যান্ট একটা সহগ ধ্রুবক, তাহলে আমরা এটাকে বাইরে বের করবো এবং আমাদের যে চলক তার মাথার উপরে যে -1 আছে ওটাকে সামনে নিয়ে আসবো এবং আমাদের ওই মাথার উপরে যা আছে সেখান থেকে এক বিয়োগ করবো। তাহলে পরের লাইনে আমরা লিখতে পারবো যে half into x to the power, এটাকে বিয়োগ করলে হবে minus half plus 1 by 4, এখানে হবে x to the power minus 3 by 4 এবং এখানে plus minus minus 3 into x to the power minus 2। বলা হয়েছে y সমান x plus 1 whole square into x plus 2, এটা ডিফারেন্সিয়েশন বের করতে হবে। তো আমরা x plus 1 whole square লিখতে পারি x square plus 2x plus 1 a plus b whole স্কোয়ারের ফর্মুলাতে, আর এখানে x plus 2 আমরা যদি গুণ দেই তাহলে আমরা লিখতে পারবো x cube plus 2x square plus x plus 2x square plus 4x plus 2।
পরের লাইনে আমরা লিখতে পারবো যে এক্স কিউব এখানে 2 আর 2 4 প্লাস 4x square, এখানে একটা এখানে চারটা, প্লাস 5x plus 2। এখন আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করব, অতএব ডিওয়াই বাই ডিএক্স আমরা মূল নিয়মে অন্তরীকরণ করব। এখানে যে মাথার উপরে পাওয়ার 3 আছে সামনে আনবো এবং পাওয়ার থেকে 1 বাদ দেবো, তাহলে হবে 3x square plus এখানে 4 সহ ওটাকে বাইরে বের করবো আর এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করবো, মাথার উপরে 2 আছে সামনে আনবো এবং 2 থেকে 1 বাদ দেবো, তাহলে হবে শুধুমাত্র x, x to the power 1, 1 লেখা না লেখা এক কথা। আর এখানে 5 সহগটাকে বাইরে বের করে আনে আমি যদি এক্সটাকে ডিফারেন্সিয়েশন করি, এক্স এর মাথার উপরে 1 আছে, 1 যদি আমি সামনে আনি 1 into x 1 minus 1, তার মানে x to the power 0, এটার মান আসবে 1, তার মানে এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হবে 1 প্লাস 2, এখানে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে সরাসরি ডিফারেন্সিয়েশন করলে মান হয় 0। তাহলে আমরা আনসার পেয়ে গেছি, এখানে হবে 3x square plus 4 দুগুণে 8, 8x plus 5, এটাই আমাদের অ্যান্সার। আমাদের 3 নম্বর অঙ্ক, y সমান 2 into x to the power b minus 5 into e to the power x plus b into tan x। অতএব dy by dx আমরা লিখতে পারবো 2 সহগ, এটাকে ডিফারেন্সিয়েশন করবো না, বাইরে বের করে আনবো এবং x এর মাথার উপরে পাওয়ার b সামনে আনবো ইন্টু x, পাওয়ার থেকে এক বাদ দেবো, মাইনাস 5 সহগ 5 ইন্টু, এবং আমরা জানি e to the power x K differentiation করলে ওটাই হয়, তাহলে e to the power x plus b, b এখানে কনস্ট্যান্ট, ওটাকে বাইরে বের করবো এবং আমরা জানি tan x কে ডিফারেন্সিয়েশন করলে হয় sec square x, এটাই আমাদের আনসার। আমাদের 4 নম্বর অঙ্ক, y সমান 8 into logarithm a base x minus 3 into ln x plus 4 into sin x, এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। অতএব dy by dx এখানে 8 কনস্ট্যান্ট বাইরে বের করব, আর আমরা একটু আগে দেখলাম যে লগারিদম a base x কে ডিফারেন্সিয়েশন করলে logarithm a base e into 1 by x লেখা যায়, মাইনাস 3 ln x কে সরাসরি ডিফারেন্সিয়েশন করলে হয় 1 by x plus 4 sin x K differentiation করলে হয় cos x, এটাই আমাদের আনসার। আমাদের 5 নম্বর অঙ্ক, y সমান 7 into logarithm b base x minus 6 ln x plus 8 cos x। অতএব dy dx 7 constant বাইরে বের করব এবং লগারিদম b base x কে ডিফারেন্সিয়েশন করব, আর এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাই logarithm b base e into 1 by x minus 6 constant ln x K differentiation করলে হয় 1 by x, এখানে cos x কে ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস sin x, তো মাইনাস আর প্লাস হয় মাইনাস, তাহলে হবে 8 sin x। 6 নম্বর অঙ্ক, y সমান x cube minus 27 divided by x square plus 3x plus 9, এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো আমরা এটাকে একটু সরল করব, আমরা এক্স কিউব মাইনাস 27কে লিখতে পারি x cube minus 3 cube এবং নিচে x square plus 3 x plus 9। আমরা এখন এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ব্যবহার করবো। তা আমরা লিখতে পারবো যে এক্স মাইনাস 3 বা a minus b into a square plus a b plus b square এবং নিচে আছে x square plus 3 x plus 9 কাটা যাবে, তাহলে এখানে থাকবে এক্স মাইনাস 3। আমরা এখন এটাকে ডিফারেন্সিয়েশন করবো, যাতে dy by dx x minus 3 এটাকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা ওয়াই এর মানটাকে ডিফারেন্সিয়েশন করবো বা dy dx সমান d dx of x minus 3 এটাকে করলে হবে এক্স করলে হবে 1 মাইনাস আর 3 করলে হবে 0, তাহলে এটা ডিফারেন্সিয়েশনের মান আসতেছে কত 1। আমাদের 7 নম্বর অঙ্ক, ওয়াই সমান sin square x divided by 1 plus cos x। তো আমরা sin square x কে লিখতে পারি 1 মাইনাস cos square x এবং নিচে আছে 1 প্লাস cos x। আমরা উপরের লাইনটাকে, উপরের যে লব এটাকে a square minus b square ফেলাবো, তাহলে হবে 1 plus cos x into 1 minus cos x এবং নিচে 1 প্লাস cos x, একটা কাটা যাবে, প্লাস প্লাস কাটা যাবে, থাকবে হচ্ছে 1 মাইনাস cos x। তাহলে y সমান 1 মাইনাস cos x। আমরা এখন এটাকে ডিফারেন্সিয়েশন করবো, অর্থাৎ dy by dx 1 কে করলে হয় 0 মাইনাস আর cos x কে ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস sin x, তাহলে এখানে মাইনাস মাইনাস প্লাস, আমাদের এখানে থাকতেছে শুধুমাত্র sin x। আমাদের লাস্ট অঙ্ক, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। y সমান sin x plus cos x divide by root over 1 plus sin 2x, এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো আমরা log sin x plus cos x ওরকমই রাখবো এবং নিচে যে 1 আছে এই 1টাকে আমরা রিপ্লেস করতে পারবো। কিভাবে? আমরা জানি sin square x plus cos square x সমান 1 এবং sin 2x আমরা ত্রিকোণমিতিতে পড়ে আসছি যে sin 2x সমান 2 sin x into cos x। এখন আমরা এই একটু চোখ মেলে তাকাই, আমরা দেখতে পাবো আমাদের এই যেটা হর আছে এটাকে আমরা a plus b square ফেলাতে পারবো। তাহলে y সমান sin x plus cos x divided by root over sin x plus cos x whole square, এটাকে a plus b square ফেলা দিলাম। এখন স্কয়ার এবং রুট কাটা যাবে, থাকবে sin x plus cos x divided by sin x plus cos x, এখানে কাটাকাটি যাবে, থাকবে 1 এবং 1কে যদি আমরা সরাসরি ডিফারেন্সিয়েশন করি আমাদের মান আসবে 0। ধন্যবাদ সবাইকে।